সাথে জড়িত কিনা?
না, আমার আব্বু কোনোভাবে কোনো আন্দোলনের সাথে জড়িত না। তার এখন পঞ্চাশ বছর বয়স, সে কিভাবে আন্দোলনের সাথে জড়িত? আব্বু, আমার দাদা ভাই মুক্তিযোদ্ধা ছিল, ইভেন উনি সামরিক বাহিনীতেও ছিল যখন মুক্তিযুদ্ধ হয়েছে তখন। এখন এই অবস্থা আর কি। আব্বুকে কালকে একটা মামলায়, আমাদেরকে বলাই হয়নি কি বিষয়, আমরা যে শুধুমাত্র যখন আমাদেরকে আব্বুকে ধরে নিছে, আব্বু যে সেইটুকু বলছে আমি পল্লবী থানায়, এরপর আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করতে দেয় নাই। তারপরে আমরা গেছি, যাওয়ার পরে ওরা আমাদের সাথে, আমি কালকে রাত বারোটা পর্যন্ত প্রায় থানায় ছিলাম, কোনোভাবেই দেখা করতে দেয়নি, কোনো কিছুই না। পরে এখন এই যে আজকে এখানে পাঠাইছে, অ্যান্ড এই যে আব্বুর নামে যা যা হচ্ছে।
মানে আন্দোলনের সাথে জড়িত কিনা?
না, আমার আব্বু কোনোভাবে কোনো আন্দোলনের সাথে জড়িত না। তার এখন পঞ্চাশ বছর বয়স, সে কিভাবে আন্দোলনের সাথে জড়িত? তার নিজের সংসার আছে, সে হচ্ছে সে গার্মেন্টস ব্যবসায়ী ছিল, সে এই সংসারের একমাত্র আর্নিং মেম্বার।
এই গার্মেন্টস ব্যবসা ছিল,
সে কি করে যায় এগুলাতে? সে তো জানে যে সে চলে গেলে তার কিছু হলে তখন তার তার ফ্যামিলিকে কে দেখবে?
তাহলে কেন ধরল?
আইডিয়া নাই কেন ধরলো, এটা তো কোনো বলার কোনো কারণ নাই। এখন ব্যবসার খাতিরে আমি কার সাথে কথা বলবো? আমি কি জানবো আপনি কিসের সাথে জড়িত? কারণ আপনি বিএনপি করেন না, আপনি আওয়ামী লীগ করেন, ব্যবসার খাতিরে মানুষের অনেকের সাথে কথা বলতে হয়। যেহেতু আমার বাবা এই ব্যবসায় প্রায় বিশ বছর যাবত, তাকে অনেক মানুষের সাথে মিশতে হয়। তাহলে এখন সে বিএনপি করলো না আওয়ামী লীগ করলো, সেটা তো আমরা দেখতে পারবো না, তাই না? সেটা তো আমাদের দেখার বিষয় না। এখন এটাই কথা যে আপনার বাবা যার সাথে ব্যবসা করতো সে বিএনপি করে, এজন্য ধরে নিয়ে এসে পড়ছে।
কি মামলায় দিয়েছে?
মামলা দিয়েছে চাচু, মামলা কি দিছে? নিঃস্ব বিস্ফোরকের মামলা,
পেনাল কোড এবং বিস্ফোরকের মামলা, নাশকতার মামলা পেনাল কোর্টের দ্বারা এবং বিস্ফোরকের ধারায় তাকে মামলা দেওয়া হয়েছে।
নাশকতার মামলা দিয়েছে।
আজকে শুনানি শেষে বিজ্ঞ আদালত তাকে জেলা হাজতে প্রেরণ করা হয়।
না, জামিন নামঞ্জুর করছে। মোহাম্মদ আক্তার হোসেন।
না।
জি, আমি নাতনি, আমি একজন মুক্তিযোদ্ধা নাতনি, আমার আব্বু একজন মুক্তিযোদ্ধা সন্তান, কিন্তু তারপরেও কেন তাকে এরকম একটা কিছুতে ফাঁসানো হলো এটা আমরা এখনো বুঝতেছি না।
কালকে কোথায় থেকে কখন কিভাবে ধরবে?
মিরপুর থেকে ধরা হয়েছে, মিরপুর আমাদের বাসা, আমাদের লাইনের মাথা থেকেই ধরা হয়েছে বেসিক্যালি। আর এরপরে হচ্ছে, এরপরে আমরা আর কোনো আপডেট জানতে পারিনি, কারণ আব্বুর সাথে আমাদের কোনোভাবে কোনো যোগাযোগ হয়নি। আমরা জানিও না উনি একজন অসুস্থ রোগী, উনি কিছুদিন আগেই মেডিকেল থেকে চেক আপ করে আসছে ইন্ডিয়া থেকে, ওনার ডাক্তার আবার পনেরো তারিখে, এই যে এই মাসের পনেরো তারিখে যেতে বলছে। বাট এখন যা অবস্থা দেখতেছি জানি না, আল্লাহ আল্লাহ ভালো জানে।
কখন বেরোবে উনি? উনি বেরোবে।